একবার গিয়েছি আমার মা এবং আমি, কিন্তু তারা বারবার তারা সহযোগিতা চাচ্ছে, কিন্তু তারা বলছে না, আমরা এটা রেকর্ড করতে পারবো না, এটা রেকর্ড করতে পারবো না।
সহযোগিতা চাই।
আমাদের উপর থেকে চাপ আছে।
কয় তারিখের ঘটনা?
এটা 7 তারিখের ঘটনা।
7 তারিখে।
7।
আমি গত কালকেও গিয়েছিলাম, গিয়ে আমি বললাম ভাই আমার কেসটা হচ্ছে, আপনি কেস করতেছেন না কেন?
বলছে আমার চাপ আছে, নেওয়া যাবে না।
বলে না আমার চাপ আছে, আমাকে বলতেই দিল না, বলে কি আমার চাপ আছে আমি দিতে পারবো না।
আচ্ছা, এখানে তো আপনার হচ্ছে মুন্না সাহেব তো কোনো জজ বা ম্যাজিস্ট্রেট বা ইয়ে না, আপনার উকিল না, উনি কিভাবে বলে যে এই জমি আমার?
এখন শেষ।
ওনাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছে, এটা তো কোনো কথা না। আপনি জমি পাবেন, আপনি কোর্টে যাবেন, আপনি কোর্ট থেকে আপনি রায় নিয়ে আপনি আসেন, আমি welcome, আমি আমার বাসা ছেড়ে দিই। সন্ধ্যা নেই, তার সাথে আমার কোনো শত্রুতা নেই। উনি জমি পাবেন, উনি যদি জমি পায় আমি আমার পুরো বিল্ডিং ছেড়ে দিই, ঠিক আছে, আইনগতভাবে তাকে আসতে হবে, কিন্তু এভাবে না। সে জমি পাবে, কারণ তাদের সাথে আমাদের একবার হচ্ছে কেস হয়েছিল, 14 বছর আমরা কেস করে আমরা জিতেছি। কারণ এই জমিটা 8/6/59 সালে মংলি দাস হিন্দু উনি বিক্রি করে দিয়ে চলে গিয়েছে, তারপরে 4 হাত বদল হয়েছে। আমরা 77 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এই জমিতে ভোগ দখল অবস্থায় আছি। তাহলে কেউ যদি নকল দলিল করে সেটা কোর্ট প্রমাণ করবে, ওনার দলিল আছে, ওনার খতিয়ান আছে, সেটা আপনার কোর্টে প্রমাণ হবে, সেটা তো আপনি রাস্তায় রাস্তায় দেখালে হবে না, তাই না? এখানে তো আপনার হচ্ছে মুন্না সাহেব তো কোনো জজ বা ম্যাজিস্ট্রেট বা ইয়ে না, আপনার উকিল না, উনি কিভাবে বলে যে এই জমি আমার? ওনাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছে, এটা তো কোনো কথা না। আপনি জমি পাবেন, আপনি কোর্টে যাবেন, আপনি কোর্ট থেকে আপনি রায় নিয়ে আপনি আসেন, আমি welcome, আমি আমার বাসা ছেড়ে দিই। ফোন দেওয়ার পর আমি ঢাকা থেকে ফোন দিয়েছি, পুলিশ আসলে পুলিশের হাত থেকে উনি ক্যামেরা ট্যামেরা নিয়ে এনে পুলিশ চলে যায়, পুলিশ এটা বলেছে, হ্যাঁ চলে যায়। তারপর পুলিশ আর আসেনি, তখন আমার মা যে একটি ডায়েরি করে, কিন্তু ওটা এখন পর্যন্ত রেকর্ড হয়নি। মুন্না সাহেব বারবার তাদেরকে থ্রেট দিচ্ছে যে আমরা আওয়ামী লীগ। মাসুদ নবী মুন্না উনি বিভিন্ন সময়, আমার বাবা মারা গেছে 2020 সালে, আওয়ামী লীগের কথা বলে, হ্যাঁ এটা একটা বিভ্রান্তিকর ঘটনা তৈরি করছে। এই জমির উপর আইনগত কারো কোনো অধিকার নেই। হ্যাঁ,
আর আমি মাসুদ নবীর আমি বিচার চাই। এই যারা যারা এর মধ্যে ছিল তাদের তাদের আমি বিচার চাই।
তারা কাজ করতে দিচ্ছে না, কারণ তো এখন পর্যন্ত তারা কোনো কেস রেকর্ড করেনি। কিন্তু মাসুদ নবী মুন্না এবং কিছু মংলি দুষ্কৃতী এবং হিন্দু, হ্যাঁ ওনার সন্ধ্যা রানী, ওনারা আমাদের জমিটির উপর দাবি করছে, কিন্তু এই জমিটি আইনগতভাবে এবং এতদিন থেকে আমরা আছি এই জমিতে কারো কোনো অধিকার নেই।
সন্ধ্যা রানী দুষ্কৃতী।
হ্যাঁ, কেউ যদি আসে তাকে আইনগতভাবে আসতে হবে, কিন্তু তারা হচ্ছে আমাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে। ওখানে দারোয়ানকে পিটে বের করে দিয়েছে এবং আমাদের অনেক মালপত্র নষ্ট করে ফেলেছে। এই পর্যায়ে এখন আপনাদের কাছে আমরা সাহায্য চাচ্ছি। থানায় গিয়েছি আমরা, র্যাবের হচ্ছে আর্মির ওখানে অভিযোগ দিয়েছি, কিন্তু আমাদের এখন পর্যন্ত সেরকম কোনো সাহায্য পাচ্ছি না।
পুলিশ কি বলতেছে?
পুলিশ কেসটা রেকর্ড করছে না। অনেকবার তাকে
পুলিশ বলছে যে এরকম আমার উপরে চাপ আছে, আমি এই কেস করব।
হয়ে গেছে। ঠিক আছে।
গিয়ে সঙ্গে সঙ্গে আমি থানায় গিয়ে বলেছি যে আপনারা আমার এই এই তখন তো আমি অনেক বিধ্বস্ত ওই অবস্থায় গিয়েছি। কিন্তু আচ্ছা, ওনারা আমাকে বললেন ঠিক আছে একটা অভিযোগ রাখেন। আমি কি অভিযোগ কেন, ওনাদেরকে আপনি যারা আমাকে টর্চার করলো আপনি তাদেরকে গ্রেপ্তার করেন, এই কথা বলি।
আচ্ছা, থানায়
তারপর থেকে বিভিন্ন জন আমি আমার ছেলে মেয়ের পড়াশোনার ব্যাপারে ঢাকায় এবং রংপুর যাতায়াত করি।
কথা সব করেন।
যেহেতু আমার মানে গার্ডিয়ান মারা যাওয়ার পরে আর কেউ ছিল না, এরপরে থেকে এই বিভিন্ন রকম ভূমিদস্যুরা আমার জমির উপরে বিভিন্ন রকম সমস্যা তৈরি করে। এগুলো নিয়ে আমার এক সময় কেস হয়েছে, 14 বছর কেস চলার পরে আমার নামে রায় আসছে।
22 সালে রায় এসেছে ওনার
হ্যাঁ, হ্যাঁ, আবার মনে করেন শুধু তাই নয়, প্রথমে আমার।
চাঁদার ব্যাপারটা একটু বলুন।